বিজনেসের শুরু থেকে সবসময় আমার মধ্যে একটা ভয় কাজ করে যে আমি যখন একটা অর্ডার কনফার্ম করি আমার ক্রেতার থেকে, তখন কি ওই অর্ডারটা আমি পারফেক্টলিভাবে তার হাতে তুলে দিতে পারবো? এই ভয়টা আমার কাছে সবসময় কাজ করে। বিজনেসে যখন নেমেছি তখনই ভেবেছি একদম সৎ পথে সুন্দর করে বিজনেসটা করব। কখনোই এই ধরনের মেন্টালিটি আসেনি যে কেকের অর্ডার পেয়েছি, আলহামদুলিল্লাহ, কেকটা কোনোভাবে রেডি করে দিয়ে দিলেই ভালো, পেমেন্ট তো আমি পেয়েই যাব। এই ধরনের মেন্টালিটি নিয়ে কখনো আমি বিজনেসে আসিনি। আমার কাছে পেমেন্টটাই বড় কথা না, আমার কাছে বড় কথা যে আমার পারফেক্ট একটা পারফেক্ট একটা কাজ আমি অন্যের হাতে তুলে দিয়ে প্রশংসা ইনকাম করব। এইটা হচ্ছে আমার স্বার্থ। যখন একটা কেকের ডিজাইন দিয়ে কেউ একটা কেক তৈরি করে দিতে বলে, তখন ওই কেকটা যদি আমি পারফেক্টভাবে না তৈরি করে দিতে পারি, আমার অনেক কষ্ট লাগে এবং অনেক ভয় হয়, রীতিমতো আমার কান্না চলে আসে। কারণ আমার কাছে সবসময় মনে হয় একটা মানুষ আশা করে এতটা ভরসা করে আমার কাছে একটা জিনিস তৈরি করতে দিল, বাট আমি সেই জিনিসটা পারফেক্টভাবে তাকে দিতে পারলাম না। এটা যখন চিন্তা করি তখনই অনেক বেশি কষ্ট পাই আমি। আমার কাছে কাজের শুরু থেকে এবং এখন পর্যন্ত সবসময় মনে হয়েছে যে আমার পারফেক্ট কাজ আমি ছড়িয়ে দেব সবার মাধ্যমে। পেমেন্টটা আমার কাছে কখনোই বড় বিষয় মনে হয়নি। তো এই যে আমি আজকে যে কেকটা তৈরি করছি, এই কেকটা যেমন আমি পারফেক্টভাবে তৈরি করেছি, সুন্দর একটা ডেকোরেশনও করেছি, বাট এই কেকটা অনেক দূরে পৌঁছায় দিতে হয়েছে। কিন্তু পৌঁছানোর পরে কি কেকটা ভালো ছিল না ছিল সেটা আমি মোটামুটি বলতে পারবো না। তবে তার হাতে যখন কেকটা যে সে বলেছে যে আপু কেকটা পেয়েছি, তখনই কিন্তু আমার একদম শান্তি, তখন সব থেকে বেশি ভয়টা চলে যায়। কারণ যাক আলহামদুলিল্লাহ কেকটা সুন্দরভাবে সে পেয়েছে। আর হাতের কাজ এবং কেকের কাজ, এই দুটো জিনিস এক করলে আমি বলবো যে কেকের কাজ এমন একটা কাজ আপনি চাইলেও প্রতিদিনই সুন্দর করতে পারবেন না। ধরেন আজকে আপনার প্রচুর গরম পড়েছে, দেন আজকে আপনার ক্রিমটা পারফেক্ট হলো না, আজকে আপনার প্রচুর পরিমাণের কেকের অর্ডার আছে, বাট আজকে আপনি এলোমেলো করে ফেললেন ডেকোরেশনগুলো, একটা ডিজাইন আর একটার সঙ্গে লাগিয়ে দিলেন, এই ভুলটা হয়েই থাকে। আর হাতের কাজ তো সবসময় সুন্দর হয়, কিন্তু ভুলটা হয় একটা জায়গায় যখন হচ্ছে আপনি গরমের জন্য কেকটা পারফেক্টভাবে করতে পারছেন না। মাঝে মধ্যে এমন হয়, ইদানিং এত গরম পড়ছে, এই গরমের কারণে মাঝে মধ্যে এমন হয় যে আমি ক্রিম কোনোভাবেই স্টেপ করতে পারছি না, তখন আমার কি করা উচিত? তখন ইমার্জেন্সি অর্ডারও থেকে যায়, আর অর্ডারের কাজগুলো কমপ্লিট করে না দিতে পারলে এমনিতেই কিন্তু মানে নিজের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। কি যে একটা ঝামেলা। অনেকেই ভাবে অর্ডার পাচ্ছে, কেক তৈরি করে দিচ্ছে, টাকা ইনকাম করছে। আমার কাছে কখনোই টাকাটা বড় বিষয় না। আমার কাছে প্রতিনিয়ত আমি চিন্তার মধ্যে থাকি, একটা টেনশনের মধ্যে থাকি, প্রতিনিয়ত একটা ভয়ের মধ্যে থাকি আমি, যে আমার কাছে যে নাকি একটা টাকা দিয়ে কেকটা নিবে, তার কাছে কি আমার কেকটা আমি সুন্দর করে পৌঁছায় দিতে পারবো কিনা। সে তো আমার কেকটা পেলে অবশ্যই পেমেন্টটা করে দিবে, সে তো আমার পেমেন্টটা কখনোই মিস দেবে না। বাট আমার, আমার কাছে যে একটা কাজ করতে দিল, সে কাজটা যদি আমি তার কাছে ভালো করে না পৌঁছায় দিতে পারি, তাহলে এখানে আমার কতটা ব্যর্থতা, এই জিনিসটা চিন্তা করলেই আমার মাথা ব্যথা করে, এতটা খারাপ লাগে। আমি সবসময় চাই আমার ক্লায়েন্টদের মন রক্ষা করতে, আমি সবসময় চাই আমার ক্লায়েন্টদের আমি সুন্দর করে একটা কাজ তুলে দিতে পারবো তাদের, এবং আমার প্রতি যাদের ভরসা আছে তাদের বিশ্বাস ভরসাটা আমি কখনোই ভাঙতে চাই না। কিন্তু বিপদ তো বলে আসে না, মাঝে মধ্যে বিপদে দেখা যায়, বিপদে পড়ে অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায়। ধরেন যে আপনার একটা প্রিয় ক্লায়েন্ট আপনাকে একটা কেকের অর্ডার দিল, তো সেই অর্ডারটা আপনি পারফেক্টভাবে করে দিতে পারলেন না, কোনো একটা দুর্ঘটনায় অর্ডারটা নষ্ট হয়ে গেল, তখন কিন্তু নিজের মধ্যে অন্যরকম একটা কষ্ট লাগা কাজ করে যে আমার এত বিশ্বাস অর্জন করেছি, এত আশা ভরসা আমাকে দিয়ে যে করে, তার আমি বিশ্বাসটা রাখতে পারলাম না। এই জিনিসগুলো যখন আমি চিন্তা করি তখন আমি অনেক কষ্ট পাই এবং অনেক ভাবি যে আসলেই তো মানে আমি তো ঠিকই পেমেন্টটা পেয়ে যাবো, বাট তার তাকে তো আমি সুন্দর করে জিনিসটা প্রেজেন্ট করতে পারলাম না তার সামনে। তো আজকে যে কেকটা ডেকোরেশন করছি এটা কিন্তু এক পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল, আর ডেকোরেশনটা পুরো আমার ইচ্ছা মতো করেছিলাম। আজকে কেকে দেখেন কি সুন্দর পারফেক্টভাবে ক্রিমটা স্টিপ হয়েছে, কি সুন্দর করে ফুল করছি, কেকটাও ডেকোরেশন করছি সুন্দর করে। বাট মাঝে মধ্যে গরমের কারণে ক্রিম কোনোভাবে স্টিপ হয় না, মাথা গরম হয়ে যায় ক্রিম তৈরি করতে যেয়ে, তখন আমার অশান্তি লাগে, এতটা খারাপ লাগে যে কি একটা অবস্থা, বাজে অবস্থা হয়ে যায় কেকের কাজ করতে করতে। আবার দেখা যায় যে কোনো একটা কেক বেশি স্পেশালি করতে যেয়ে সেই কেকটাই বেশি তাড়াতাড়ি নষ্ট হয়। তো আমার প্রিয় ক্লায়েন্টরা, আমার উপরে যদি কারো রাগ থাকে, অভিমান থাকে, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আমার সম্পূর্ণ দিয়ে চেষ্টা করি এই কেকের কাজগুলো করতে। কারণ এই কেকের কাজ আমি প্রচণ্ড ভালোবাসি এবং পুরোপুরি ভালোবাসা দিয়ে ভরপুর আমার কাজগুলো। আমি অতি যত্নের সাথে আমার কাজগুলো আমি করে থাকি এবং আমি কখনো এইটা চিন্তা করে কাজ করি না যে আমার কেক কোনোরকমভাবে বানিয়ে দিয়ে আমার টাকা নিতে হবে, আমার টাকা ইনকাম করতে হবে, এই ধরনের মেন্টালিটি নিয়ে আমি বিজনেস করি না। আমি চাই আমার একটা পারফেক্ট কাজ আমি সবার কাছে দেই, সবাই আমার নামে প্রশংসা করুক। এই প্রশংসাটুকুর জন্যই আমি অনেক পরিশ্রম করি, টাকার জন্য না। আসলে আমি যদি প্রশংসাময়ী হই, এমনিতেই আমি পেমেন্টটা পেয়ে যাব, টাকাটা পেয়ে যাব। এইটা চিন্তা করি যে আগে আমার প্রশংসা অর্জন করতে হবে, এরপরে আমি ওই প্রশংসার ধাপে কিন্তু টাকাটা পেয়ে যাব, ওইটাই কোনো সমস্যা না। তো যাই হোক, আপনাদের সঙ্গে এই বিষয়গুলো আলোচনা করার একটাই কারণ যে মানুষ বিপদ বলে বলে আসবে না এবং হাতের কাজ এদিক সেদিক হতেই পারে। তো দয়া করে যেসব ক্লায়েন্টরা আপনারা যে যারা হচ্ছে অতিরিক্ত রিয়্যাক্ট করে ফেলেন এবং গালমন্দ করে ফেলেন, বাজে একটা কথা বলে ফেলেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম যে প্রত্যেকটা কাজই অনেক ভালোবাসা দিয়ে করার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষেরই যাতে করে সুন্দর একটা আয়োজন করে তাদের আয়োজনটা পারফেক্ট করতে পারে আমার একটা কেকের ধারায়। এই জন্য হচ্ছে আমি সবসময় এভাবেই করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই ভুল বুঝবেন না আমাকে, তো একটু যদি এদিক সেদিক হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে বললাম আগেই হাতের কাজ, এরপরে বিপদ আপদের কথা তো বলাই যায় না। তো চেষ্টা করি তো পারফেক্ট দেওয়ার, বা মাঝে মধ্যে হচ্ছে ভুল হয়ে যায় এবং মাঝে মধ্যে হচ্ছে একটু ক্ষতি হয়ে যায়।